টেন্ডার নিয়ে বৈঠক চলছিল আর সেই বৈঠক চলাকালীনই BDO-কে গালিগালাজ, হুমকি, এমনকি বোতল ছুড়ে মারার অভিযোগ উঠল। আর এই অভিযোগ উঠছে তৃণমূল নেতা এবং হাবড়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে। উত্তর 24 পরগনার হাবড়া ২ নম্বর BDO অফিসে তুলকালাম বেঁধে যায় ঘটনাকে কেন্দ্র করে। এরপর উল্টে BDO-র বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে জেলা শাসককে চিঠি পঞ্চায়েত সমিতির সভাপতির। সমীরণ পাল কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। সমীরণ, কি অভিযোগ উঠছে?
অমৃতা, যে অভিযোগ উঠছে যে গত কয়েকদিন ধরে হাবড়া ২ নম্বর ব্লকের বিডিও শীতাংশু শেখর সিটের সঙ্গে হাবড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা রতন দাসের বিরোধ চলছিল। গত বুধবার দিন বিডিওর দপ্তরে একটি বৈঠক চলছিল, সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিডিও শীতাংশু শেখর সিট, রতন দাস অর্থাৎ পঞ্চায়েত সমিতির সভাপতি ফজলুর রহমান যিনি হচ্ছেন পূর্তের কর্মাধ্যক্ষ এবং আরো অন্যান্য সদস্যরা। সেই সময় টেন্ডার নিয়ে বৈঠক, আর বৈঠক চলাকালীনই যেটা জানা যাচ্ছে যে ফজলুর রহমান যিনি পূর্তের কর্মাধ্যক্ষ তিনি যেটা জানাচ্ছেন, সেই সময় বিডিওর সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় রতন দাসের এবং তখনই তিনি গালিগালাজ করেন এবং টেবিলে থাকা জলের বোতল ছুঁড়ে মারেন এবং লক্ষ্যভ্রষ্ট হয়ে সেটা ফজলুর রহমানের গায়ে লাগে। এবং গোটা বিষয়টির পর রতন দাস অর্থাৎ পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি জেলা শাসকের কাছে এবং দলীয় নেতৃত্বের কাছে চিঠি দিয়ে জানিয়েছেন যে বিডিও কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং টেন্ডার টাকা নিয়ে তার মধ্যে একটা অস্বচ্ছতা রয়েছে, তার পাশাপাশি বেশ কয়েকটি কাজ রয়েছে, প্রকল্পের কাজ শেষ হয়নি, তার আগেই বিল পাস করা হয়েছে, নানা রকম দুর্নীতির অভিযোগ করেন। তাছাড়া তিনি মত্ত অবস্থায় অফিসে থাকেন এবং কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন। এই মর্মে জেলা শাসকের কাছে তিনি চিঠি লিখেছেন। যদিও এই বিষয়ে বিডিও শীতাংশু শেখর সিট কোনো মন্তব্য করতে চাননি।
হ্যাঁ সমীরণ,
তবে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে জোর চাপানোতর শুরু হয়েছে হাবড়া ২ নম্বর ব্লকে।
ধন্যবাদ সমীরণ। বন দপ্তরের জমি দখল করে তৈরি হচ্ছিল ঝাঁ চকচকের রিসর্ট। এবার সেই রিসর্টেই চলল বুলডোজার। জলদাপাড়া, জলপাইগুড়ির মেটেলি এবং দক্ষিণ ধূপঝোড়ায় অবৈধ নির্মাণ ভেঙে দিল প্রশাসন।
সরকারি জমিতেই জবরদখল, শুধু দখলই নয়, তৈরি করে ফেলা হয়েছিল আস্ত রিসর্টও। শুক্রবার জলদাপাড়া, জলপাইগুড়ির মেটেলি এবং দক্ষিণ ধূপঝোড়ায় অবৈধ নির্মাণ ভেঙে দিল প্রশাসন। জলদাপাড়া জাতীয় উদ্যানের চিলাপাতা রেঞ্জ এলাকায় বন দফতরের জমি দখল করে তৈরি হচ্ছিল এই ঝাঁ চকচকে রিসর্ট। অভিযোগ, বারবার সতর্ক করা হলেও কানেই তোলেনি কর্তৃপক্ষ। শুক্রবার বন দফতরের তরফ থেকে বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় অবৈধ নির্মাণ। ঘটনাস্থলে কর্তৃপক্ষের কেউই ছিলেন না।
এনাদেরকে আগে আমরা বলেছিলাম বারবার যে কনস্ট্রাকশন বন্ধ রাখতে এবং ফার্দার কনস্ট্রাকশন যাতে না করা হয় যতদিন না সার্ভেটা হচ্ছে। তো ওনারা আমাদের কথায় সেটা কর্ণপাত করেননি, তো যে কারণে আজকে আমরা এটা ভেঙে দিতে বাধ্য হলাম।
জলপাইগুড়িতেও সরকারি জমি দখল করে নির্মাণের অভিযোগ উঠেছে রিসর্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে। এদিন মেটেলি ব্লকের মূর্তিতে রিসর্টের একাংশ ভেঙে দেয় প্রশাসন। দক্ষিণ ধূপঝোড়া রিসর্টেও চলে বুলডোজার। সরকারি জমিতে বেআইনিভাবে ওই ঘর তৈরি হয়েছিল বলে অভিযোগ। রাজা চট্টোপাধ্যায়, অরিন্দম সেন, ABP Ananda.